শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা জানাচ্ছি আজকের সকালে। দেশ বিদেশে যে যেখান থেকে আজকের সকাল দেখবেন, আপনাদের সকলের প্রতি রইল ভালোবাসা। আষাঢ় শেষ শ্রাবণ চলছে, গ্রামীণ যেসব কাঁচা রাস্তাগুলো রয়েছে আষাঢ় শ্রাবণের বৃষ্টিতে এখনও প্যাককাদা অনেক স্থানে জমা হচ্ছে। চমৎকার নান্দনিক দৃশ্য, নান্দনিক পরিবেশ আপনারা দেখছেন। একেবারে সকালের কাকডাকা ভোর, এখনো সূর্য পূর্ব আকাশে উদয় হয়নি। ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হলাম। পাখিদের কিচির মিচির শব্দ চারিদিকে মুখরিত। আকাশে মেঘ উঠছে। যারা যারা সকালে ঘুম থেকে উঠে ফজর পড়েন অবশ্যই তারাই শুধু এই সকালের চিত্র দেখতে পারেন, সকালের এই বাংলাদেশ, সকালের সৌন্দর্য উপভোগ করতে পারেন। ফজর না ফজরের নামাজ না পড়ে যারা ঘুমিয়ে থাকেন তারা হয়তো এইসব চিত্রগুলো সকালের চিত্র দেখতে পারেননি। পাখি আকাশে উড়ছে, খাল ভরা এখন পানি। যারা যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। পাখিদের ডাক আপনারা শুনছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।